সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তায়, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আর আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো।
আজকে স্পেশাল কি?
আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, কম বাজেটের একটা গাড়ি নিয়ে এসেছি, সেটা হচ্ছে অ্যাকোয়া গাড়ি। মানে কম বাজেটের বাট মাইলেজের রাজা। এটা হচ্ছে অ্যাকোয়া, হচ্ছে এস গ্রেডের গাড়ি। এটাতে আপনার বডি কিট সহ, এবং এটা 2014 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ, মানে অলমোস্ট একটা রিকন্ডিশন একটা ইউনিট। সামনে পিছে সাইডে সব কিছু গ্লাস, তারপর হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, বিল কিট এবং কালারটা অরিজিনাল আছে, আমরা টাচ আপও করি নাই।
ওকে, প্রজেকশন লাইট,
হ্যাঁ, পজিশন হেডলাইট এটা 100%, একেবারে 100% অরিজিনাল। এবং সামনের সাইডে, এই সাইডে বাম্পারে কোনো টাচ আপ করা হয় নাই। এবং এটার হচ্ছে মডেল স্টেট বডি কিট আছে।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে
হ্যাঁ, এবং অ্যাকোয়াতে খেয়াল করে দেখবেন যে অরিজিনাল অ্যালোরিং অ্যাকোয়া খুবই কম আসছে, এটাতে অরিজিনাল অ্যাকোয়া অ্যালোরিং আসছে।
এবং বডি কিট সহ ভাই?
হ্যাঁ, বডি কিট সহ।
ভিতরটা
ভেতরটা একেবারে fresh, fully fresh condition, full fresh.
Interior
হ্যাঁ, অ্যাকোয়াতে সব ব্ল্যাক আসছে,
25 star, black interior, all option auto, মানে খুব কিউট একটা গাড়ি।
all option auto, হেভি স্মার্ট একটা গাড়ি। এই গাড়িটা আসলে সবারই পছন্দ হয় এবং মাইলেজের এগুলা বলতে পারেন মাইলেজের রাজা।
মাইলেজ কি পরিমাণ পাওয়া যাবে?
এটা মাইলেজ পাবেন আপনি
25,
25 যাবে, মানে 20 প্লাস যাবেই।
এবং পিছনে অনেক স্পেস,
অনেক স্পেস। একটু দেখেন কার্পেটিংটা দেখেন, একটা গ্লেজি ভাব আছে, একেবারে অলমোস্ট ব্র্যান্ড নিউ।
নতুন ফিলিংস পাওয়া যাবে।
জি,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। টয়োটা একুয়া 14 মডেল,
14 মডেল, 21 রেজিস্ট্রেশন, বডি কিট সহ।
এই পাঁচটা
এই পাশটা কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, একেবারে 100% অরিজিনাল কালার, একেবারে 100%।
একেবারে 100% অরিজিনাল কালার এবং ভিতরে অনেক স্পেস আছে।
জি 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 জি,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না কোনো কাজ নাই, না।
কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ, ফুললি ফ্রেশ।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
শিওর।
সজীব ভাই, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাসটা গাড়ির সাথে যা যেটা আছে সেটাই অরিজিনাল, কোনো কালারও করা হয় নাই।
সিসিটা ভাই 1500, ইঞ্জিন গিয়ার বক্স তো গাড়ির সাথে ভাই।
সিসি হচ্ছে 1500 সিসি, একেবারে গাড়ির সাথে স্টারে আছে।
ইঞ্জিন কি স্টার্টে আছে নাকি ভাই?
জি, চেসিস মার্সেল তো এগুলো কালার করা, নতুন গাড়ি বস।
চেসিস মাসেল,
একটা রিকন্ডিশন গাড়ি কিনবেন, এটার সাথে আপনি হচ্ছে আপনার ই করে নেবেন, রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করবেন, ইউজ কোনো গাড়ির সাথে কম্পেয়ার করতে বলবো না আমি এই গাড়িটা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি হচ্ছে 15,20,000 টাকা। হ্যাঁ, আজকের ভিডিওর জন্য এটা আমরা করে দিয়েছি 14,80,000 টাকা, 14,80,000 টাকা।
14,80,000।
প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আজকের ভিডিওর জন্য 14 লাখ 80। এটা আগের ভিডিওতে 15 লাখ 20 ছিল, আজকে এটা 14,80,000 টাকা।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।